নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন চিজ বল। সহজ পদ্ধতিতে আমি তোমাদের এই চিকেন চিজ বল বানিয়ে দেখাবো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চিজ বল বানানোর জন্য প্রথমেই দেখো আমি এখানে 300 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর চিকেনগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখো একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। গুলো ছোট ছোট টুকরো করে কাটার ফলে কিন্তু চিকেনটা পেস্ট করতে খুব সুবিধা হবে। এরপর দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর এখানে 4-5 কোয়া রসুন দিয়ে দেব। এরপর এখানে আমি 4-5 টুকরো আদা দিয়ে দেব। দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর দেব এক মুঠো ধনেপাতা। এখানে আমি ডাঁটিসহ ধনেপাতা ব্যবহার করছি। এরপর আমি এখানে 4 পিস স্লাইস ব্রেড নিয়েছি। এবার ব্রেডের চারদিকটা একটু কেটে নেব। ও চারদিকটা যখন কাটা হয়ে যাবে, এরপর ব্রেডগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালো করে একটু পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় জলটা না ব্যবহার করারই চেষ্টা করবে। পেস্ট করা চিকেনটা একটু ম্যারিনেট করে নেব, তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এখানে তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। এরপর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ পিৎজা মিক্স। চাইলে এখানে অরিগানো আর চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। সব কিছু ভালো করে একটু মেখে নেব। অন্যদিকে আমি এখানে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখো চিকেন বলগুলোকে কোট করার জন্য আমি এখানে বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারো। অন্যদিকে একটা প্লেটে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। চিজ বল বানানোর জন্য আমি এখানে মজরেলা চিজ ব্যবহার করেছি। চিকেন বলগুলোকে রেডি করে নেবো, তার জন্য আমি এখানে হাতে আগে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। আর এক এক করে চিকেনের বলগুলো রেডি করে নেব। এই বলগুলোর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে মজরেলা চিজ। তোমাদের কাছে যদি মজরেলা চিজ না থাকে তাহলে কিন্তু যে চিজ কিউব আছে সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েও ব্যবহার করতে পারো। কটা বল যখন গড়ে নেওয়া হয়ে যাবে, প্রথমে আগে একটু কর্নফ্লাওয়ারের কোট করে নেব। এরপর দেখো কর্নফ্লাওয়ারে কোট করে নেওয়ার পর ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে চিকেন বলগুলোকে ভালো করে বিস্কিটের গুঁড়োতে কোট করে নেব। আমি এখানে এটা কিন্তু ডাবল কোট করব, তার জন্য দেখো প্রথমে এক কোট করে নেওয়ার পর আবারও ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে আবার আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে ডাবল কোট করে নেব। তোমরা চাইলে এটা কিন্তু সিঙ্গেল কোটও করে নিতে পারো। একই রকম পদ্ধতিতে আমি সব চিকেন বলগুলোকে রেডি করে নেব। ওটা চিকেন বল রেডি করে নেওয়ার পর আমি এটা 30 মিনিটের জন্য ফ্রিজে একটু সেট হতে দেব। তোমরা চাইলে এই চিকেন বলগুলোকে 10 থেকে 15 দিনের জন্য ফ্রোজেন করে রাখতে পারো। দেখো চিকেন চিজ বলগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে চিকেন চিজ বলগুলো ছেড়ে দেব।
চিকেন চিজ বলগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এগুলো আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখবো। খুব বেশি হাইতে করে ভাজবো না, তাহলে উপর দিকটা ভাজা হবে, ভিতরে চিকেনটা কিন্তু কাঁচা থেকে যাবে। সময় গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে করে রাখলে চিজটা মেল্ট হয়ে ফেটে বেরিয়ে আসতে পারে। বলগুলো কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল চিকেন চিজ বল। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা আমার ফেসবুক পেজটা অবশ্যই করে ফলো করে দিও।